Hello guys, back to my YouTube channel Amrit Arjun. তো আশা করি বন্ধুরা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো অমৃত অর্জুন চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, এখন আমি সকাল 7টা বাজছে, ব্লগটা স্টার্ট করলাম। তো প্রথমে আজকে আমি নিয়ে যাবো আমার অমৃতকে, অর্জুনকে স্কুলে। আর অমৃত অলরেডি কোচিংয়ে চলে গেছে, এখান থেকে স্কুলে আসবে। তো আজকে অমৃতকে একটা প্লে গার্ড বানালো, তোমাদেরকে শেয়ার করবো। পরে স্কুল থেকে এসে আমি কী করি না করি সব তোমাদেরকে শেয়ার করবো। আর এই দেখো মুখে দাঁড়িয়ে উঠে গেছে, তো ওইগুলো শেভ করবো, সব কিছু আজকে একটু শেয়ার করবো তোমাদেরকে। তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখো। তো thank you. এই হচ্ছে প্লেকার্ডটা, এটা আমার অমৃত রেডি করেছে। তো অমৃতের জন্য এটা, অমৃত এখন অলরেডি কোচিংয়ে আছে। তো এখন অর্জুনকে নিয়ে স্কুলে যাব। তো অর্জুন এই দেখো রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য। ওর সাথে গিয়ে স্কুলে দেখা হবে। তো চলো এখন স্কুলে যাই আমরা। আর এইটুকু আমার বাইক ঘরে আছে, এখনও বাইক ঘরে রয়ে গেছে, তো বাইকটাও বের করে অর্জুনকে নিয়ে যাব। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি অর্জুনকে স্কুলে নিয়ে আসলাম। আর অমৃত কোচিং থেকে অলরেডি স্কুলে এসে গেছে। তো ওইটুকু ওদের স্কুলটা। তো বন্ধুরা এরপরে দেখো আমি রান্না করে চলে আসলাম। তো এটা দেখো একটা জিনিস কারকল পুর, এটা কারকল দিয়ে পুর বানানো হয়েছে। তো এই দেখো এটাও রেডি হচ্ছে রান্না করা, ভাজা চলছে এটা। আর এটা ভাজা করা হয়ে গেছে। এটা এখন আমি একটু অফিট করে দিয়ে দিচ্ছি। দেখো কারকলের সাথে কিছু মশলা মিশিয়ে আর একটু বেসন দিয়ে দেখো কেমন লাগছে। তো বন্ধুরা এইদিকে রান্না কমপ্লিট। এখন আমি একটু স্নান করবো। স্নান করার আগে শেভটা করে নিব। তো শেভ করে স্নান করার পর তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা এখন স্নান করে চলে আসলাম। দেখো এখন শেভ করে স্নান করে চলে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের আরেকটা চ্যানেল আছে আমার, অক্ষয় ইটিং শো, ওই চ্যানেলে খাওয়া দাওয়ার ভিডিও দেখে নিও। তো চলো এখন কী রান্না হচ্ছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো হ্যালো গাইস, আজকের রান্নাটা দেখো, এই দেখো এটা মুখি দিয়ে মাছ দিয়ে লাল টকটকা ঝোল, আর এই হচ্ছে ছোটো মাছ, এটা শুকনো চচড়া। আর এটা হচ্ছে আমার জন্য রেডি করা হচ্ছে ইটিংয়ের জন্য। এই দেখো মুখি মাছ, আর এই দেখো আমার ভাত রেডি করা।
আর এটা হচ্ছে কারকলপুর। তো তোমরা বন্ধুরা আমার ইটিং শো চ্যানেলটা দেখে নিও, অক্সো ইটিং শো। যারা দেখোনি এরা ইউটিউব থেকে সার্চ করে দেখে নিও, তো আমার খাওয়া দাওয়ার ভিডিও দেখবে। তো চলো এখন খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে দেখা হবে। তো হ্যালো গাইস, খাওয়া দাওয়ার পর এখন দেখো আমি রেডি হয়ে গেছি আমার অমৃত অর্জুনকে স্কুল থেকে আনার জন্য। তো বাইরের অবস্থাটা তোমাদেরকে একটু শেয়ার করি, দেখো কীভাবে রৌদ্র হচ্ছে। তো দেখো পরিস্থিতিটা কি রৌদ্র। আর এই হচ্ছে আমার বাইক রাখা। তো এখন চলে যাচ্ছি আমি আমার অমৃত অর্জুনকে আনাত। তো চলো এখন ওদের স্কুলে। তো হ্যালো গাইস, চলে আসলাম ওদেরকে নেওয়ার জন্য। তো স্কুল বহুত আগে ছুটি হয়ে গেলো। তো রাস্তাতে দাঁড়িয়ে আছে আমার অমৃত অর্জুন। তো এখন দেখো বাইকে উঠছে। তো তোমাদেরকে একটু শেয়ার করলাম। এই দেখো অমৃত অর্জুন আর আমি আছি। তো পরবর্তী সময় আমরা বাড়িতে চলে আসলাম। এই আমার অর্জুন টাটা দিচ্ছে তোমাদেরকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হলো কমেন্টে জানিয়ে দিও। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। Thank you, tata.